আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আজ রয়েছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা জানেন যে এটা বিশাল বড় একটা হাট। কত বড় হাট দেখুন, আমি হাটের এক সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি আসলে উপর থেকে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে নিচে কিছু শুকনো গাভী, মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। এই গরুগুলা আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের শেষে তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ফ্রিজিয়ানের গাভী, মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, এই এখনো দাঁত হয়নি ভাই, বিশাল বড় জাতের গরু ভাই, এখনো দাঁত হয়নি গরু।
দাঁত কয়টা ভাই? আসলে দাঁত হয়নি?
না, দাঁত হয়নি ভাই।
কত টাকা হলে বেচা কেনা নিয়ত ভাই?
এ ভাই একশো হলে বেশি দেবো ভাই।
একশো হলে বেচা কেনা, এক লক্ষ টাকায় বেচা কেনা নিয়ত। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের গাভী, মাংস উৎপাদন, হাটের ফার্স্ট বাচ্চা।
হাটের ফার্স্ট বাচ্চা ভাই, এ ফার্স্ট
এটাও কি ওই ভার না আপনাদেরই?
আমাদেরই ভাই।
আপনাদেরই। ওটা কি ফ্রিজিয়ানের গাই, তাই তো ভাই?
না না, এটাও বকনা ভাই, এটাও বকনা ভাই, দাঁত হয়নি ভাই।
ওটাও বকনা। কয় দাঁত? কত চাচ্ছেন?
ওই একশো দশ চাচ্ছি।
এটাও একশো হলে বেচা কেনা।
হ্যাঁ,
এই যে একশোতে মূলত বেচা কেনার নিয়ত এক লক্ষ টাকায়।
গরু খুবই ভালো গরু।
বাজার বুঝে সর্বশেষ বেচা কেনা করবে।
আমাদের দুটো পান নেই।
মাংস উৎপাদনের উপযোগী, পাশাপাশি দুইটা বাছুর, মানে নতুন জোয়ান বয়সের বকনা গরু দেখালাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ানের গাভী, বিশাল বড় গাভী। কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন
ওয়ালাইকুম আসসালাম। একশো পনেরো, ওই একশো পাঁচ হলে ব্যস্ত।
বেচা কেনা? একশো পাঁচ হলে বেচা কেনা, একশো পনেরো চাওয়া দাম, একশো পাঁচ হলে মূলত বেচা কেনার নিয়ত সাত মাইল গরুর হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর। বেচা কেনার নিয়ত কেমন ভাই?
ওই আটষট্টি সত্তর হলে বেশি দেবেন।
আটষট্টি সত্তর। কি চার দাঁত না ছয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের গরু আটষট্টি সত্তর হলে বেচা কেনা, সত্তর থেকে কিছুটা কমে হয়তো বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা মূলত ক্রস জাতের। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন বাজারের?
বাজার খুব ভালো হয়, বেচা কেনা হচ্ছে, ব্যাপারী কম।
ব্যাপারী কম? কত?
এটার দাম চাচ্ছি আশি হাজার টাকা চাচ্ছি।
আর খদ্দেরে
খদ্দের বলছি তো সত্তর ভাঙো, সত্তর ভাঙো, আটষট্টি।
আচ্ছা আচ্ছা, সত্তর সত্তর ভেঙে আশি হাজার মূলত চাওয়া দাম, সত্তর ভেঙে দাম হচ্ছে সত্তর হাজার টাকা ভেঙে। সাত মাইল গরুর হাট থেকে দেখা দেখি বেচা কেনা চলতেছে। ভাই কত চাচ্ছিলেন
চাচ্ছি বিয়াল্লিশ ভাই, বত্রিশ হলে বেশি দেবো।
বেচা কেনা ভাই? বত্রিশ, বত্রিশে দর্শক এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার টাকা হলে বেচা কেনা, বত্রিশ হাজার। সাত মাইল গরুর হাট থেকে এই যে আমার সামনে একটা ফ্রিজিয়ানের গাভী, এই গরুটা আসলে কেমন বয়স, কত টাকা চাচ্ছে? আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁচাত্তর।
বেচা কেনা
সত্তর।
সত্তর, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা সত্তর। যখন কেউ কিনবে টাকা দেবে, কিছু তো কম বেশি আছে, কিছুটা কম বেশি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা, এটা মূলত কোরাস জাতের গাভী। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ রেখেছে।
কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম তো বাবু অনেক, এখন দামে বলছে না, তা কি বললে লাভ হবে কি আমার আর?
এখন খদ্দেরে কেমন বলে একটু তথ্য দেন আসলে কেমন কি?
বাবা দামই বলছে না, তা বললে লাভ কি?
দামই বলছে না, চাচার মনে অনেক কষ্ট, গরুটার দামই বলছে না, অনেক কম দাম বলতেছে হয়তোবা। এই যে একটা ছোট গরু, দেশি গরু, কাকা কত চাচ্ছিলেন?
অষ্টান্ন।
বেচা কেনা
বেচা কেনা পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন হলে বিক্রি, অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন হলে বিক্রি। সাত মাইল গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী, এই যে সামনে একটা ক্রস জাতের, মূলত একেবারে শুকনা বডির গরু। মুরব্বী কত চান এটা?
এটা চাচ্ছি বাষট্টি,
বেচা কেনা
বেচা কিনা পঞ্চান্ন হলে বেচ।
পঞ্চান্ন হলে, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন হাজার হলে বেচা কেনা। পঞ্চান্ন, সাত মাইল হাট থেকে এই যে গরুটা মূলত পঞ্চান্ন হাজার হলে বেচা কেনা করবে। কিছু লো বাজেটের গরু দর্শক, এই যে একেবারে অল্প বাজেটের গরু। ভাই কত চাচ্ছিলেন?
চল্লিশ হাজার।
চল্লিশ, চল্লিশ হাজার মূলত চাওয়া দাম, আপনারা শুনলেন। দেশি গাভী চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা টার্গেট আছে কেমন আপনার?
পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ হলে হবে, পঁয়ত্রিশ সোজা সাপটা কথা চাচা, পঁয়ত্রিশ হলে হবে। চাচাদের গরু তো নাকি? হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ। দেখা দেখি দরদাম চলতেছে একেবারে হাটের শেষ মুহূর্তে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি কেমন দামে বেচা কেনা চলতেছে। এটা একেবারে হাটের প্রবেশ পথ। এই দিকে কিছু বড় বড় দুধের গাই, খালি গাইগুলো আপনারা দেখতে পারেন বা দেখতে পাচ্ছেন। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।